কি ব্যাপার, এত সুন্দরী কোত্থেকে হইছো?
দেখছো? ইস, কি আলু পামটাই দিতেছে যে আমি সুন্দর হয়ে গেছি, মনে হয় যে আমি সুন্দর না।
শোনো, আজকে আলু পাম দেওয়ার জন্যই আমি তোমার কাছে আসতেছি। তুমি বোঝো না কেন? তুমি পাম নিতে চাইছো, আমি আলু পামই তোমাকে দেবো। তাহলে তো তোমার,
আমাকে এত পাম দিতে হবে না, গ্যাসের কিন্তু অনেক দাম।
হ্যাঁ,
তুমি আমার ফোন ধরছো না কেন?
কই ফোন ধরলাম না? এই যে দেখো, তুমি বারবার একটা কথা বলো, ফোন রিসিভ করি না, ফোনে কথা বলি না। কই কথা বললাম না?
তুমি জানো না তোমার সাথে 1 মিনিট কথা না বললে আমার ভালো লাগে না?
ওরে বাবা, সেটা না হয় জানি, কিন্তু তোমাকে যে একটা কথা বলা আছে সেটা তুমি আমার কথা রাখো?
কি কথা?
ওই যে তোমাকে এক মিনিট না রাখতে পারলে আমিও যে অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই, সেটা তুমি জানো না?
হ্যাঁ জানি, কচু পাগল হও তুমি, আমার জন্য পাগল হও না? তাহলে এই যে সারাটা দিন চলে গেল, এখন পর্যন্ত একবারও তো ফোন দিলে না।
একবারও ফোন দেই নাই, কিন্তু ফোন একবার দিয়েছিলাম লাঞ্চের টাইমে, তোমার ফোনটা বন্ধ ছিল। বলো, তুমি ফোনটা বন্ধ করে কই গেছিলা?
আমার ফোনটা বন্ধ। ও হ্যাঁ, ওই যে চার্জে বসে গোসল করতে গেছিলাম।
তাহলে কেন মিথ্যা কথা?
গোসল করার আগে আমি ভাবলাম তোমাকে ফোন দিব, একটু কথা বলবো, তারপরে গোসল করব। তার হলো না।
হয়, সেটা তো জানি। তুমি গোসল করবা, ভিডিও কল দিবা, আমি দেখব, এটাই তো তোমার বুদ্ধি। কিন্তু শুধু দেখায় যাবা, কিন্তু কোনো কাজ দিবা না, তাহলে কি করে হবে?
এই যে একটু বেশি বুঝতেছো কিন্তু, আমি মনে হয় তোমাকে কিছু দিই না।
কেন? কই, আমি কতবার চাইছি তোমার কাছ থেকে একটা জিনিস, বলো? সে কতদিন আগে একটা দিছিলা, এরপর আর কোনো কিছু দিছো?
দিব না তোমাকে, সবগুলো রেখে দিচ্ছি আলমারির ভিতরে, একদিন সব দিয়ে দিব।
কেন? একদিনে কি আমি সব নিতে পারবো? তুমি বোঝো না?
পারবে পারবে, যেদিন আমাদের বিয়ে হবে, বাসর রাতে সারা রাত তো আমরা ঘুমাবো না, সারা রাত শুধু আমরা এনজয় করব।
তো সব কিছু কি ওই দিন নেওয়া যাবে সম্ভব, তুমি বলো?
আরে তারপরে তো আমি পুরোটাই তোমার না।
আমার তো তুমি সবই আছো, কিন্তু ওই সময় তো আর সব কিছু আমি নিতে পারবো না, বোঝো না কেন?
তো কি করতে চাচ্ছ?
আমি যেটা করতে চাইতেছি সেটা হলো, আমি আজকে তোমাকে খুব মিস করতেছি। যদি একটু বাড়ির পাশে আসতে তাহলে একটু ভালো হতো না?
তুমি আমাকে মিস করতেছো? এটা তুমি বলতেছো?
হ্যাঁ, ওই যে, আরে ওই যে ওটার জন্য বলছিলাম।
ও তাই বলো, তাই তো বলি ভূতের মুখে রাম রাম কেন?
কেন, আমি কি করলাম আবার? তাই আমি রাম রাম করলাম?
তো কি তুমি আমাকে কখনো মিস করো? সেই ফিলটা তোমার ভিতর আছে?
এটা তুমি বলতে পারলা?
জি বলতে পারলাম। যদি এরকম হইতো তাহলে আজকে সারাটা দিন আমার একবার খবর নিতা। ফোন বন্ধ দেখছো, বাস একটা ওসিলা পাইছো যে ফোনটা বন্ধ কেন, তারপরে 5 মিনিট পরে একটু ফোনটা দিতে।
শোনো, আমি তো ব্যস্ততার কারণে ওই সময়টা ফোন দিলাম, আমার কাজটা।
আচ্ছা, আমার থেকে কি ব্যস্ততা বেশি তোমার বলো তো?
একটা ছেলে মানুষের অনেক ব্যস্ত থাকে।
জানি তো তোমার ব্যস্ত, খালি এদিক ওদিক ঘোরাঘুরি করা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এছাড়া আর কি ব্যস্ত?
আচ্ছা, একটা ভিডিও কল দিবা?
ভিডিও কল কেন?
হ্যাঁ, একটু তোমাকে দেখতাম।
ইস, মনে হয় যে আমাকে কতদিন ধরে দেখে না।
আসলে তোমাকে দেখি নাই, একটু ভিডিও কল দাও না।
ভিডিও কল এখন দিব না,
তাহলে কখন দিবা?
রাতে দিব।
আরে রাতে তো তোমার কাছে আমি যাইতেছি, রাতে তো আমি সব দেখবো তোমার। আর তুমি এখন একটু দাও, তুমি কেমন হয়েছো আমি তোমাকে একটু দেখবো।
মনে হয় যে আমাকে কতদিন ধরে দেখো না।
আসলেই তো দেখি নাই কেমন হয়েছো, কীরকম হয়ে আসছো, এগুলোকে আমি দেখছি কখনো বলো?
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ, এই যে, ওয়াও, আসলে তো অনেক ভালো হয়েছে তুমি।
কি
সেটা জানি, ওই গ্যাস তো এখন বাজারে বিক্রি করলে অনেক টাকা হবে, তাই বলছি যে তোমাকে পাম্প দিয়ে ফুলিয়ে রাখবো, তাহলে গ্যাসটা আমি অন্য জায়গায় বেচতে পারবো।
এই তুমি এটা কি পরছো?
কেন, আমি গেঞ্জি পরে আছি।
ইস, এইটা কালার কেমন জানি বাজে দেখাচ্ছে, খোলো তো, এটা ভালো লাগতেছে না।
না, আসলে তুমি এটা কিনে দিছো দেখে তো এটা পরছি।
আমি বলছি এটা খুলে ফেলো, এটা ভালো লাগছে না দেখতে।
আমি যে খুলে ফেললে একদম উলঙ্গ হয়ে যাব, তখন কি হবে?